প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা প্রতি মাসে কিভাবে টাকা সেভ করতে পারি এবং যে কোনো ক্ষেত্রে খরচ করতে পারি এবং কি জমাতে পারি, তো চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই। প্রথমে দেখতেই পেলেন এখন বৃষ্টির মৌসুম, আমি ছাদে এসে লাউ কেটে নিলাম। আর বন্ধুরা, এখন আমার কিচেনে চলে আসলাম। আর এখানে আমি প্রথমে বেটে কুটা বাছা করে নিয়েছি, এখন আমি বাটনা করে নিব। যে কোনো টাটকা সবজি বা যে কোনো সবজি রান্না করলে বাটা মশলা দিয়ে রান্না করলে স্বাদ হয় ভালো। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা, সরিষা বেটে নিয়েছি। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে চাল কুমড়োর বড়ি ভাজে নিয়েছি। তারপর মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এই গল্প করতে করতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা টাকা জমাতে পারি বা আপনাদের ইচ্ছা মতো দান করতে পারেন বা জমাতে পারেন, খরচ করতে পারেন। তো চলুন আজকে রান্নার শেষে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নিব কিভাবে টাকা জমাবো। তো বন্ধুরা, দেখতে পেলেন আমি ছাদ বাগান থেকে লাউ কেটে নিয়ে আসলাম। আমরা যদি চেষ্টা করি, পরিশ্রম করি, অবশ্যই টাকা জমানো এবং ইচ্ছা মতো দান খয়রাত বা জমানো সম্ভব। তো আমার গাছ থেকে মাসে কোনো সবজি কেনা লাগে না। ছাদ বাগানে বা আপনাদের যে কোনো আঙিনায়, মাঠে এই সবজি চাষ করতে পারেন। একটা সপ্তাহ, মাস বাদ দিলাম, সপ্তাহে কতগুলো, কত টাকা সবজি লাগে একবার চিন্তা করে দেখুন। এই ফরমালিন মুক্ত সবজি যদি নিজে বাসায় তৈরি করে খাওয়া যায়, এই টাকাটা আপনি জমাতে পারেন, যে কোনো ক্ষেত্রে দান করতে পারেন বা শপিং করতে পারেন, এইভাবে ইচ্ছা মতো খরচ করতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা আমাদের মাসের এই সবজির টাকাটা সেভ করতে পারি। আরও কিভাবে সেভ করতে পারি আপনাদের সাথে শেয়ার করব একে একে। তো বন্ধুরা, আর সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে দেখতে পেলেন আমি বলেছিলাম আরও কি কারণে টাকা সেভ করা যায়। দেখুন, আমি মাত্র 6টা মুরগি কিনেছিলাম। সেই 6টা মুরগি থেকে কত মুরগি আর ডিম যে আমি খেতে পারি, বিক্রি করতে পারি আর ছা ফুটাতে পারি, সেই সব তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, 2 মাস পর পর আমার যেগুলোকে ডিম দিব, দুই একটা বাদ যায় আর সব বাচ্চাগুলোই কিন্তু ওঠে। এই যে একবার আমি হাঁস বাচ্চা ফুটিয়ে, এই দেখুন, আমি খাঁচায় কিন্তু আমি হাঁসও পুষি। আর এই মুরগিটা এত লক্ষ্মী, 2 মাস পর পর তাওয়া দিয়ে আমার অনেকগুলো করে মুরগি, হাঁস উপহার দেয়। তো সবাই এইভাবে কিন্তু আপনারা ডিম, মাংস যদি কিনে খেতে না হয়, আরও বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই টাকা জমাতে পারবেন। তো দেখুন, ডিমগুলো সব তুলে নিয়ে এসে আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি। প্রতিদিন হাঁসে 5-6টা কেটে ডিম দেয়, মুরগিতে ডিম দেয়, আর সেগুলো আমরা সকালে নাস্তা করে থাকি। আর এই যে এই বটিটা দেখছেন, এই বটিটা আমার মেয়ে কিনে এনে দিয়েছে, যেখানে খুশি নাড়িয়ে চাড়িয়ে আপনি অনায়াসে কুটতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।